যদি কৃপা করে, কৃপা করবেন আমার কৃষ্ণ নটবর। মন রে একবার হরিবল, সেই নাম দুর্বলের বল, নাম বিনে কি আছে বল এ ভব সংসারে। যেজন করে হরি চিনতে, হরি করে বাবা তার চিনতে, অন্তে জীবকে নিয়ে যায় সেই ভব সিন্ধু পারে। তাই বলি মন রসনা তেজে বিষয় বাসনা, কেলে শোনার উপাসনা করো সার। আর ওই যে হরি দিন বন্ধু পাইলে তার কৃপা বিন্দু, ভব সিন্ধু সেদিন হবে পার। হরি বল হরি বল। কথা হলো বাবা অসংখ্য তো, এ বড় বিষয় সত্য, এ বড় বিষয় সত্য। কেন ও মায়েরা, আপনারা রান্না করেন না মা? রান্না করতে গিয়ে দেখলেন রান্না করে চাল ডাল তরি তরকারি যা কিছু দরকারি সবকিছু আছে গো, কিন্তু আগুন নেই। এবার বলেন তো মা, রান্না কি করা যাবে গো? হরি বল। চাল ডাল তরি তরকারি যা কিছু দরকারি সবকিছু রয়েছে বাবা, কিন্তু আগুন নেই। আগুন বিনে কি রান্না হবে? রান্না হবে না। মহাজন বললেন কি? বলছে রান্না হয় যেমন আগুনের গুণে, ঠিক শান্তি পাবে ভগবানের কথা শুনে। তবে ধৈর্য সহকারে একটু বসতে হবে গো। কেন? সারাটা জীবন শুধু আমার আমার করে বাবা পার করে দিলাম। আপনারা একটাবার বুকে হাত দিয়ে বলবেন, যা সত্য তাই বলবেন, আমার কথায় বিশ্বাস করবেন না বাবা। আমি একটা কথা বলি, বুকে হাত দিয়ে বলেন তো, সারাটা জীবন এসে ভগবানের চরণে লুটিয়ে পড়ে বললাম, হে ভগবান তুমি আমাদেরকে টাকা দাও, তুমি আমাদেরকে পয়সা দাও গো, তুমি আমাকে টাকা দাও, পয়সা দাও, গাড়ি দাও, একটা সুন্দর নারী দাও, আমার ছেলের জন্য ভালো একটা পত্নী দাও গো। ভগবান তুমি আমাদেরকে সুখে রাখো। কিন্তু একটা বার বললাম না, হে ভগবান তুমি যে আমাদেরকে সুখে রাখবে ঠাকুর, তুমি কেমন আছো গো? কি বাবা, একটাবার বলেছি যে ভগবান সারাটা জীবন আমাদেরকে ভালো রাখলে, ঠাকুর তুমি কেমন আছো গো? তুমি ভালো থাকো, তুমি ভালো থাকলে তো তুমি আমাদেরকে ভালো রাখবে।
ঘরের পিতা যদি ভালো না থাকে গো মা, সংসারের যে কর্তা, সেই কর্তাই যদি ভালো না থাকে, বলেন তো মা, সেই সংসারটাকে কেমন করে চালাবে? যদি ঘরের বাবা জীবিত ভালো থাকে তবে তো সন্তানের মুখে এক মুঠো অন্ন তুলে দিবে। কিন্তু আমরা তো তা মানলাম না গো। আমরা ভগবানকে একটা বারও বলিনি, ভগবান তুমি ভালো থাকো। এই স্বার্থের দুনিয়ায়, এই স্বার্থের দুনিয়ায় আমার আমার করে সারাটা জীবন জনম বাবা কাটিয়ে দিলাম। বয়স যখন বিশ ছিল, আঠারো ছিল, পনেরো ছিল গো, তখন আমাদের চেহারাটা কেমন ছিল গো? আর এখন একটা বার আয়নার সম্মুখে দাঁড়িয়ে দেখেন চেহারাটা কেমন হয়ে গেল। যত দিনই যাবে তত চেহারা মলিন হয়ে যাবে রে ভাই। কিছুদিন পর আর তোমার দিকে কেউ তাকাবে না, কিছুদিন পর তোমার দিকে আর কেউ তাকাবে না। কিন্তু যে তাকাবে, যে ব্যক্তি আমাদের চেহারা মলিন হয়ে গেলেও তাকাবে, তার ভালোবাসা পাওয়ার জন্য একটা বার কান্না করলাম না গো, একটা বার বললাম না গোবিন্দ গো, তব চরণে আমাদেরকে জায়গা দাও। কেন গো মা? না আমাদের ভিতরে অহংকার ভরা। রূপ যৌবন থাকতে ভাবি আমার মতো আর কেউ নেই। অহংকার মুছতে হবে বাবা। বুকের ভিতরে যদি অহংকার থাকে, মনের ভিতরে যদি অহংকার থাকে গো, ভগবান বললেন, যার অহংকার রয়েছে আমি তার ধারে যাই না, যে নিজেকে নিজে বড় বলে আমি তাকে কখনো বড় বলি না। লোকে যাকে বড় বলে আমি তো তাকে বড় বলি রে। আপনার ধন ঐশ্বর্য টাকা পয়সা থাকতে পারে, কিন্তু বলেন বাবা, ভগবান কি সবার টাকা খায় গো? ও মায়েরা, আপনারা বিচার করে বলেন, আমি চলে যাব আজকে কীর্তন করে এখান থেকে, কিন্তু আপনারা একটাবার চিন্তা করবেন মা, যে ভগবান কি সবার টাকা খায়? খায় না। এ সমাজে কারো টাকা গো ডাক্তারে খায়, কারো টাকা অসৎ রাস্তায় চলে যায়, কিন্তু জানেন কারো টাকা তিলে তিলে জমিয়ে সাধুগুরু বৈষ্ণবের সেবা দেয়। সবার টাকা খায় না। ফুল আছে না বাবা, ফুল? আপনারা বলেন, সব ফুল কি গোবিন্দ সেবায় লাগে গো? একই গাছে অনেক ফুল ধরে, একটা ফুল বাসর রাতে বর বউয়ের গলায় মালা হয়ে ঝুলে, কিছু ফুল চলে যায় গো শ্মশান ঘাটে, আর কিছু ফুল এই গাছেরই মালা হয়ে আমার গোবিন্দের গলায় ঝুলে। একই গাছের ফুল যেভাবে বিভিন্ন জায়গায় চলে যায়, ঠিক একই মানুষের টাকা বিভিন্ন জায়গায় চলে যায়, কিন্তু ভগবানের নামে যদি বাবা একটা আপেল দিতে হয় গো, আমাদের সাগর শুকিয়ে যায়, জানেন? তাহলে এই হৃদয় কিভাবে কেমন করে অহংকার মুছতে হবে? প্রত্যেকের ঘরে আয়না আছে, আয়না আছে না দাদা? আমি আপনাদের সন্তানের মতো গো, আপনারা যে কৃপা করে আপনাদের চরণে আমাকে আশ্রয় দিয়েছেন, আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ বাবা। আমি কিছু জানি না। আয়না রয়েছে আপনাদের সবার ঘরে, আয়না যদি থাকে, এবার বলেন বাবা, আয়নাতে যদি খাদা লেপে দিই গো, খাদা, সেই আয়নায় কি মুখ দেখা যাবে বাবা? দেখা যাবে না। সেই আয়নাকে যদি আবার জল দিয়ে ধুয়ে দেই গো, সেই আয়নাকে যদি জল দিয়ে ধুয়ে দেই, তখন দেখবেন সেই আয়নাতে নিজের চেহারা দেখা যাবে, তত্ত্ব বলল, যদি আয়নার মধ্যে কাদা লেপানো থাকে মুখ দেখা যায় না। ভগবান বললেন, যার হৃদয়ে আয়নাতে কাদা লেপানো আছে অহংকারের, সেই অহংকারের কাদা লেপানো থাকতে কখনো হৃদয় মন্দিরে ভগবান দর্শন হয় না গো। সেই ভগবান যদি দর্শন করতে হয়, সেই গুরুকে যদি দর্শন করতে হয়, তাহলে সেই অহংকারের কাদাকে মুছে ফেলার জন্য ভগবান আমাদেরকে দুটি বস্তু দিয়েছেন গো। একটা হচ্ছে গঙ্গা আর একটা হচ্ছে যমুনা। সেই নয়নের জল দিয়ে যদি, নয়নের জল দিয়া যদি সেই হৃদয়ের কাদা কুনার লেপান গুলা কাদা কুলাকে দূর করা যায় গো, তবেই তো সেই হৃদয় মন্দিরে ভগবানকে দর্শন করা যায়। যেখানে ভগবান আছে সেখানে আমরা খুঁজি না, কিন্তু যেখানে ভগবান নেই গো বাবা, সেখানে দৌড়ে যায়। জানেন, আমার ভগবান কৃষ্ণ গোপীদেরকে বলেছিলেন, কথায় কথা মনে হয়ে যায় বাবা, বাবের করের কথা তো, কথাটা না বলে পারছি না। ভগবান কৃষ্ণ গোপীদেরকে গিয়ে বলেছিলেন, গোপী, এই জগতে আমাকে কত মানুষ কোটি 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 জনম ধরে সাধনা করে, কিন্তু কারো সঙ্গে আমার দেখা হয় না গো। কত মুনি ঋষিগণ আমাকে পাবার জন্য ঠান্ডার দিনে বরফের উপরে থেকে সাধনা করে, কত মুনি ঋষিগণ গরমের দিনে আগুন জ্বালিয়ে সাধনা করে, কিন্তু কোটি কোটি জনমা তাদের পার হয়ে যায়, তাদের শুনে আমার কখনোই একবার দেখা হয় না রে ভাই। কিন্তু তোমরা আমাকে কি বস্তু দিয়ে ডাকো যে একবার ডাক দিলে আমি গোলক বৃন্দাবন ধাম পরিত্যাগ করে তোমাদের কাছে ছুটে আসি? ও গোপীরা, আমাকে তোমরা কি দিয়ে ডাকো? বস্তুটা কেমন, কতটুকু দৈর্ঘ্য, কতটুকু প্রস্থ, কতটুকু লম্বা, কি কালার, কি ডিজাইন, একটু ক্লিয়ার ভাবে খুলে বলো যে কি বস্তু দিয়ে আমাকে তোমরা ডাকো। আর আমি যদি গোলক বৃন্দাবন ধামে সেবা করতে বসি, সেই সেবা ফেলে দিয়ে আমি তোমাদের ডাকে ছুটে আসি। গোপীরা আমাকে একটু খুলে বলো গো।
গোপীরা বলল, হে ভগবান, যে বস্তু দিয়ে ভক্ত ভগবানকে ডাকে গো, সেই বস্তু তোমার কাছে নেই। একটাবার ভাবেন বাবা, গোপীরা বলছে, ভগবান যে বস্তু দিয়ে তোমাকে ডাকি সেই বস্তু তোমার কাছে নেই। ভগবান স্তম্ভিত হয়ে গেল, হায় রে, এই পৃথিবী আমি সৃষ্টি করেছি, আমার ইশারা বিনা একটি গাছের পাতাও নড়ে না, আর গোপীরা বলছে সেই বস্তু নাকি আমার কাছে নেই। না, আমাকে বুঝতে হবে কি এমন অভাব রয়েছে আমার কাছেও। দেখেন বাবা, আমরা নিজেকে বলি আমি পরিপূর্ণ, সব রয়েছে আমার, কিন্তু যে আমাদেরকে সৃষ্টি করেছে সেই বলছে তার কাছে বস্তুটি নেই। সেই বস্তুটি কি গো গোপী? যদি আমাকে একটা বার খুলে বলতে সেই বস্তুটি কি? বলছে কৃষ্ণ, সেই বস্তু আর কিছু নয়, সেই বস্তু হচ্ছে ভক্তি মহারানী। দেখেন বাবা, ধন ঐশ্বর্য থাকতে পারে, জায়গা সম্পদ থাকতে পারে, যদি গিয়ে বলেন কাউকে, দাদা কীর্তনের জন্য যদি ঘরে ঘরে গিয়ে বলেন, দাদা দুশো টাকা চাঁদা দেন, বউ সামনে এসে বাড়িয়ে বলে, গো তোমার কাকার শরীরটা এবার বালা না, পঞ্চাশটা টাকা নেও। হ্যাঁ হয় না? একটু আগে বললাম না যে ভগবান সবার টাকা খায় না। তুমি মরে যাবে, সব চলে যাবে, কিছু রবে না। যদি কিছু করতে চাও, যদি কিছু রেখে যেতে চাও, তাহলে ভগবানের নামে কিছু রেখে যাও। তুমি মরার পরেও তোমার সেই নামটুকু থেকে যাবে। ভক্তরা বলবে যে অমুক সে জায়গাটা দান করে দিয়েছিল, তাই আমরা বসে আজকে সেই জায়গায় ভগবানের নাম গুণগান করতে পারছি। সবার কাছে একটাই কথা বলবো বাবা, মায়েরা গো, আমরা সবাই চলে যাব এই পৃথিবী থেকে। দু চার দিনের জন্য আসা, কিন্তু পৃথিবীতে কিছু থাকে না, শুধু থাকে ভালোবাসা।
সে এমন কিছু ভালোবাসা রেখে যান যে মরার পরে আপনাকে একটিবার স্মরণ করে। গোপী বলছে, কৃষ্ণ আমরা তোমাকে ডাকি ভক্তি দিয়ে, সেই ভক্তি তো তোমার কাছে নেই। এবার আপনারা বিচার করে বলেন বাবা, ভক্তি ভগবান আমাদেরকে দেয় না আমরা ভগবানকে ভক্তি দিই? কথাগুলো বিচার করে বলবেন। ভগবানকে এসে আমরা ভক্তি দেই, তাই না বাবা? ভগবান চিন্তা করেন, হায় রে, সত্যিই তো আমার কাছে ভক্তি নেই। আমি গীতায় লিখে দিয়েছি যে ভক্তি দিতে মুক্তি আমি, ভক্তি দিতে কাতর আমি। যার কাছে ভক্তি রয়েছে আমি লিমিটেড টাইমের মধ্যে তাকে মুক্তি দিয়ে দেই, আর যার কাছে ভক্তি নেই কোটি কোটি জনম গেলেও আমি তাকে মুক্তি দেই না। হে গোপীরা, এই ভক্তি আমাকে একটু আস্বাদন করাও। যেই বলছে আস্বাদন করাও, বলছে ভগবান তুমি তো হচ্ছ ভগবান, তুমি ভগবানের আসনে বসে আছো, সেই ভগবানের আসনে থাকলে তুমি ভক্তি আস্বাদন করতে পারবে না। তাহলে আমি যদি ভগবানের আসনে থাকি ভক্তি আস্বাদন করতে পারি না, তাহলে আমাকে কি করতে হবে গোপীরা একটু খুলে বলো গো। ভগবান তোমাকে যে ভক্ত হতে হবে, ভক্ত হব, তাহলে ভক্ত কেমন করে হব? বলছে ভগবান সবার যে রাস্তা আপনার জন্য একই রাস্তা, আলাদা কোনো রাস্তা নয়। কি বাবা, আইন সবার জন্য সমান। এটার নাম হচ্ছে সনাতন ধর্ম। সনাতন ধর্মের মানুষ ত্যাগ করতে জানে, ভোগ করতে জানে না, নিরামিষ খায়। সাধুগুরু বৈষ্ণব দেখলে চরণে লুটিয়ে পড়ে, অহংকার নেই, তাকে বলে সনাতন ধর্ম। সনাতন ধর্ম হচ্ছে বাবা পাকা বেলের মতো। বেল চিনেন গো আপনারা? কথাগুলো বলে যাই, জানি না আপনাদের সঙ্গে আবার দেখা হবে কিনা আমার। বেল, সনাতন ধর্ম হচ্ছে বেলের মতো। সনাতন ধর্ম হচ্ছে বাবা নারকেল ফলের মতো, নারকেল ফলের মতো। বেল দেখবেন কাক কখনো বেল আস্বাদন করে না। কাক কি বেল আস্বাদন করে? কাক যখন বেলের মধ্যে টুট দেয় বাবা, সে মনে মনে ভাবে, হায় রে বেল এত শক্ত, বাহিরে যদি এত শক্ত হয় ভিতরে না জানি আরো কত শক্ত। এ লোকের কাছে গিয়া হয় ওই ফল বালা না, ওখানে যেও যাইও না। কিন্তু কাক জানে না সেই ফল আস্বাদন করলে লিভার যে কত স্ট্রং হয়। হ্যাঁ, সনাতন ধর্মটা হচ্ছে বেলের মতো, সনাতন ধর্ম হচ্ছে নারকেল ফলের মতো। নারকেল ফল আপনারা চিনেন তো বাবা সবাই? দেখেন কথা একটা মনে হয়ে গেল, গল্প কিন্তু না হইয়া আমি আজকে যাইতাম না, যা হইবার হইব। কীর্তন করতে করতে যদি রাত হইয়া দশটা হয় আপনারা সমস্যা আছে নি?
সমস্যা নাই তো, মায়েরা আছে গো। হ্যাঁ, আজকে আমিও মন খুলিয়া কইব, আপনারা শক্তি যোগাইবেন আমার কি আমি কইতে থাকবো। তা আমিও মন খুলিয়া চারটা পর্যন্ত কীর্তন করবো আজকে। হরি বল হরি বল। দেখেন, এক বিদেশি বাবা আসছে বাংলাদেশে, এক বিদেশি বাংলাদেশে আসছে, সে কখনো বাংলা কথা বলতে পারে না, তো কিছু কিছু বাংলা শিখেছে। ফল দোকানদারের কাছে গিয়ে বলছে what is that? যেই বলছে what is that, এবার ফল দোকানদার বলে উঠলো কো this is coconut. হ্যাঁ, এই যে নারকেল ফল। এর পাশে ছিল বাবা আপেল। বলছে what is that? বলছে this is apple. কয় প্লিজ গিভ মি সুইট। বলছে sweet, very sweet, please give me. যেই বলছে বাবা গিভ মি, এমনি করছে কিনা দোকানদার একটা আপেল দিছে। অন আপেল যখন গো খামড় দিছে, দেখো এত সুস্বাদু আপেল, ও বাহ খুব ভালো তো। ওই এর পাশে ছিল বাবা নারকেল ফল। মানে বিদেশি তো জানে না নারকেলের খেল, বুঝলেন? যেই কইছে নারকেল, what is that? This is coconut. Coconut meaning for নারকেল। হ্যাঁ, প্লিজ গিভ মি। যেই কইছে গিভ মি, এমনি দোকানদার দিছে দাদা। যেই দিছে দাদা, কিতা কইতাম, নারকেল ফল তো জীবনে খাইছে না, খাবার সময় দিছে গো সামনের দাঁত দুইটা বালাই দিছে। সামনের দাঁত যখন দুইটা বালাইছে ভাই, কয় bad, very bad, coconut very bad. হ্যাঁ, এবার দোকানদার বলছে, হে বিদেশি, বিদেশি তুমি আমার কথা শুনো, আমার কাছে আছে দাও, তুমি আমার কাছে নারকেল ফল দাও, আমি কেটে কেটে চুরিয়ে দেই, তুমি খাও। যেই বাবা নারকেল ফল দোকানদার খাটলো দা দিয়া, খাটতে খাটতে ভিতরে দেখবেন গুলা খার। হ্যাঁ, মানে বিদেশি দিকে কয় this what is cricket বলে, আবার কোন ফল? হ্যাঁ, ক্রিকেট বলে লাগান তো কোন কথা, যেই বাংতে দেখবা বাংলা কিন্তু পানি ভরে, দেখছো নি? What is cricket বলে আবার কোন ফল? সব দিকে আটকানো, ভিতরে জল। তখন যখন বাবা ওই দোকানদার দিল গো ফল খাইয়া বিদেশে কয় সর্বনাশ, এত সুস্বাদু ফল আমি আর জীবনেও খাইছি না। এ বলছে ঠিক তেমনি বলছে, এই সনাতন ধর্মটা হচ্ছে একটা নারকেল ফলের মতো। যদি নারকেল ফল খেতে জানো বাবা, তবেই বোঝা যায় কি সুস্বাদু। এ বলছে হে গোবিন্দ, তোমার যদি ভক্ত হতে হয় তো সবাই যে রাস্তায় হেঁটে ভক্ত হয়েছে তোমাকেও সেই রাস্তায় হাঁটতে হবে। এবার বলল কেমন করে? বলছে তোমাকে নিষ্কিঞ্চন বৈষ্ণবের পদধূলি মস্তকে ধারণ করতে হবে। যদি তুমি নিষ্কিঞ্চন বৈষ্ণবের পদধূলি মস্তকে ধারণ করতে পারো, নিষ্কিঞ্চন বৈষ্ণবের পদধূলি যদি ধারণ করতে পারো তবে তুমি ভক্ত হতে পারবে গো। এবার ভগবান মনে মনে ভাবলো, তাহলে আমি নিষ্কিঞ্চন বৈষ্ণব কোথায় পাবো? আমার মতো ব্যক্তি এক যার তার চরণধুলি নিলে হবে না, সে ফেটে সেটে নষ্ট হয়ে যাবে। সিংহীর দুগ্ধ যেমন যে কোনো পাত্রে রাখলে হয় না, সিংহের দুগ্ধ যেমন যে কোনো পাত্রে রাখলে হয় না, সেই পাত্রখানি ফেটে সেটে নষ্ট হয়ে যায়। ঠিক তেমনি আমার ভগবান কৃষ্ণ যার তার চরণধুলি নিতে পারবে না। কেন পাত্রগুলা যদি দেখতে সবই একই রকম হয় তাহলে সব পাত্র সমান নয় গো। তাই ভগবান আমার কি করলেন, নিজের বাম অঙ্গ থেকে বাম অঙ্গ থেকে কনিষ্ঠ আঙ্গুল থেকে রাধারানীকে সৃষ্টি করলেন। সেই রাধারানীকে সৃষ্টি করে আমার ভগবান আজ সেই রাধারানীর চরণগুলি কেন মস্তকে আষ্টে পিষ্টে মেখে নিলেন গো। যে আমার ভগবান আষ্টে পিষ্টে রাধারানীর চরণগুলা মেখে নিলেন। ভগবান আমার ছিল কালো, তাই না বাবা? আমার ভগবান দেখতে ছিল মেঘ বর্ণ। রাধারানীর চরণগুলি মাখার পর এবার আমার ভগবান হয়ে গেল স্বর্ণ বরণ। ভগবান মনে মনে ভাবলো, হায় রে, একজন ভক্তের চরণধুলি মেখে যদি আমার এত পরিবর্তন হলো, তাহলে এই হাজার বৈষ্ণবের হাজার ভক্তের চরণধুলি মাখলে না জানি আমার কত পরিবর্তন হবে। তাই ভগবান গোলক বৃন্দাবন ধাম পরিত্যাগ করে আপনাদের মতো ভক্তের মাঝে ছুটে এলেন। আপনাদের মতো ভক্তের মাঝে ছুটে এসে বলছে, ও ভক্ত, তোমাদের সবাকার চরণধুলি আমার মস্তকে দাও গো। কেন? আমি গীতায় লিখে দিয়েছি, আমার চাইতে নাম বড়, নাম চাইতে ভক্ত বড়, ভক্তের চাইতে ভক্তের পদধূলি বড়। হরি বল।